একটা বৃষ্টি ভেজা রাত তোমাকে দিতে পারি, যদি তোমার অনুভূতির সুরটা ঠিক থাকে। একটা সবুজ বনানী ঘেরা অরণ্য আমি এঁকে দিতে পারি তোমার অনুভূতির পৃষ্ঠায়, তোমার চোখে মুখে ছড়িয়ে দিতে পারি শীতের কুয়াশামণ্ডিত রাত্রিকে, যদি তোমার অনুভূতির সুরটা ঠিক থাকে। তোমার জন্য আনতে পারি শরতের শুভ্র সৌন্দর্যকে, হেমন্তের পরিপূর্ণ প্রশান্তিকে, আর বসন্তের নব যৌবনের উচ্ছ্বাসকে, যদি তোমার অনুভূতির সুরটা ঠিক থাকে।